Hello guys, welcome to my channel. আজকে আপনাদের মাঝে নতুন নিয়ে আসলাম প্রকৃতির সৌন্দর্য নিয়ে কিছু ভিডিও। তারা আর না দেরি করে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন ভিডিওটি আমরা শুরু করা যাক।
আমাদের একটা যদি অসৌন্দর্য দেখা যায় কি আপনার গ্রাম অঞ্চলের রাস্তাঘাট আবার আমাদের শহর অঞ্চলের রাস্তাঘাটের মতো হয় না। শহর অঞ্চলের রাস্তাঘাটগুলো পুরো ফ্রেশ, আপনার ভাঙাচোরা বা কিছু নাই, কিন্তু গ্রাম অঞ্চলের রাস্তাগুলো দেখেন এই সব দিকে চলে মানে চলাচল করতে অনেক কষ্ট হয় সবাই, মানে অনেক মানে কষ্ট করে যে যাতায়াত করতে হয়। কিন্তু শহর অঞ্চলে এই এই ইয়েটা নাই আর কি। এটা দিয়ে আপনার শহর অঞ্চলে এটাই আগে আছে আর কি।
আসলে কথাটা হলো কি, আমাদের গ্রামে শহরের মতো রাস্তাঘাট নেই, তার জন্য আমাদের রাস্তাঘাটের জন্য আমাদের গ্রামটা অসুন্দর হয়ে ভুগছে।
এই দেখেন এই ধান গাছ, কিছুদিন পরে এই ধান গাছ থেকে ধান হবে, কৃষকে কাটবে। গ্রাম অঞ্চলে এগুলোই, গ্রাম অঞ্চলে আপনার সবাই কম বেশ এই ধান করে, কিন্তু শহর অঞ্চলে এগুলো তেমন ইয়ে না। গ্রাম অঞ্চলে এগুলো আপনার প্রচলন বেশি দেখা, প্রতিটা ক্ষেতে ধান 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 দেখা যাচ্ছে, কিন্তু আপনার শহর অঞ্চলে আপনার এরকম দেখা যায় না, ঠিক আছে।
আসলে কথাটা হলো কি, গ্রামের সৌন্দর্য সবচেয়ে বড় হচ্ছে ধান চাষ, এটা গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করে।
আবার এখানে কিছু কিছু ক্ষেতে আপনার শাকসবজি বা আপনার ডালের বৃষ্টি হয় আর কি। এখানে দেখেন, এখানে এক খেতে করছে পুরো ডাল, এখান দিয়ে আবার টমেটো করছে, মানে মোটামুটি সবকিছু হয়। তো গ্রাম অঞ্চলে সবাই নিজস্ব করে খাওয়ার চেষ্টা করে, কিন্তু আপনার শহর অঞ্চলে এগুলো হয় না। শহর অঞ্চলে সবাই মানে গ্রাম থেকে এগুলো যায় আর কি শহরের দিকে বেশিরভাগ সময়। শহর অঞ্চলে আপনার নিজের করার কথা, এখন সবাই চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু নিজের মানে খেতি যে করা যে স্বাদ, খাওয়ার যে স্বাদ, ওইটা কিন্তু আপনার কিনে খাওয়ার মধ্যে ওইটা স্বাদটা পাওয়া যায় না। কিন্তু মানুষে আপনার বোঝে না, গ্রামে যারা থাকে ওরা বুঝে আর কি। একদম কষ্ট করে করলেও ওইটা ফলটা পাওয়া যায়। কষ্ট করে করার পরও যদি খাইতে স্বাদ লাগে আপনার, তাহলে ঠিক আছে। কারণ যদি রুচি আপনার না থাকে তাহলে তো হবে না।
আসল কথা কি, ধান চাষের পাশাপাশি অন্যান্য কিছু চাষাবাদ হয় গ্রামে।
এখানে কিছু কিছু জমি আছে যেগুলো আপনার ধান হয়, খেতে হয় না আর কি, এগুলা আপনার ঘর থাকি যায়। কারণ অনেকেই আছে অলস, সবাই তো আর আপনার কাজ করে না, অনেকেই অলস আছে, এই জন্য সবগুলো হয় না, কিন্তু বেশিরভাগ গুলো হয়। এটাই দেখেন আপনার।
আসলে গ্রামে কিছু মানুষ অলসতার জন্য কিছু কিছু জমি পড়ে থাকে যেগুলো চাষাবাদ হয় না। কিন্তু যাই হোক, গ্রামের সৌন্দর্যের সাথে কোনো কিছুর তুলনা হয় না, তাই আমরা গ্রামকে খুব ভালোবাসি।